মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করব। মাত্র দুই কাঠা জমির মধ্যে, মাত্র দুই কাঠা জমিতে একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করা হবে। একদিকে দুইটা বেডরুম আর একদিকে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি, ছাদটা দেখি, ছাদটা আপনারা জানেন বরাবর আমরা ডেকোরেশন করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, বাচ্চাদের খেলার জায়গা রাখি, বসার জায়গা রাখি, সব মিলাই কিন্তু আমরা ছাদটাকে সব বরাবরই ডেকোরেশন করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি নিজেও গাছ লাগাতে পছন্দ করি এবং বিভিন্ন সামাজিক কাজ করার চেষ্টা করি। আমার যেটুকু আয় আছে তার থেকে আমি যেটুকু আমার সামর্থ্য সে অনুযায়ী আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। তো আমি সবচেয়ে বড় যে কাজটা করি সেই কাজটা যে আপনারা জানেন যে আমি গাছ লাগাতে খুবই পছন্দ করি এবং আমি প্রতি বছর আমি প্রায় তিরিশ বছর যাবৎ আমি গাছ লাগাচ্ছি এবং এ পর্যন্ত প্রায় আমি বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছি। তা যাই হোক দর্শক মণ্ডলী, এটা কথা ছিল না, কথা হচ্ছে যে আমি আজকে আপনাকে দুই কাঠা জমিতে দুই ইউনিট পাঁচতলা একটা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আমি ফ্লোর প্ল্যানটা, অটোমেটিক ফ্লোর প্ল্যানটা আপনি মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপরে এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনার গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ রাখা হয়েছে, কিছু অংশ গার্ডরুম রাখা হয়েছে। গার্ডরুমে এমনভাবে রাখা হয়েছে যে তার সাথে একটা কিচেন, একটা টয়লেট দিয়ে রাখা হয়েছে যাতে ওনারা থাকতে পারে। আর দুটো গাড়ি রাখার জন্য, কিছু মোটরসাইকেল রাখার জন্য গ্যারেজের স্পেস রাখা হয়েছে। এই স্পেস দিয়ে মূলত সিঁড়ির এখানে আসবে। আসার পরে পিছনে একটা ইউনিট রাখা হয়েছে, দুই বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করবো কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে। আপনি দেখেন যে গ্যারেজের অংশ ভিতর দিয়ে এসে সিঁড়িতে আসবে। ইউনিট এতে যখন ঢুকবে তখন ছয়শো বিশ স্কোয়ার ফিট, ছয়শো বাহান্ন স্কোয়ার ফিট, ছয়শো বাহান্ন স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু তিনটা বেডরুম সাজানো হয়েছে। এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার ছিল। তারপরও কিন্তু এক কাঠারও কম জায়গা, তার মধ্যে কিন্তু তিনটা বেডরুম সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়ই। তারপর এখানে একটা বেডরুম আছে, এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে এটা করা হয়েছে। আমি যদি ইউনিট বিতে যাই, ইউনিট বি হচ্ছে পাঁচশো দশ স্কোয়ার ফিট, ইউনিট বি হচ্ছে পাঁচশো দশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা সে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং এখানে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে মাত্র পাঁচশো দশ স্কোয়ার ফিটের মধ্যে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা যেহেতু পাঁচতলা বাড়ি, ফাউন্ডেশনে আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ফাউন্ডেশন মানে footing, grey, short column, grade beam পর্যন্ত সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে আপনি প্রতি তলায় কাস্টিং করতে ছয়শো টাকা খরচ হবে। কাস্টিং বলতে বিম, কলাম, ছাদ ঢালাই, প্রতি তলা এক এক তলা ছাদ ঢালাই পর্যন্ত ছয়শো টাকা খরচ হবে। আর এটা আমি একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, বিম, কলাম, ছাদ, ফাউন্ডেশন সহ এবং গাঁথনি, প্লাস্টার, রং করা, টাইলস, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি নির্মাণ করতে আপনার আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে দুই কাঠা জমিতে এরকম একটা পাঁচতলা বাড়ি করতে আপনার এক কোটি তিরিশ লক্ষ, এক কোটি পঁচিশ থেকে এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে আরেকবার অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।